হয়ে গেছিল, আমার ফোনটা নষ্ট হয়ে গেছিল, আমি খুবই কষ্টে ছিলাম ভাই। আল্লাহর রহমতে আমার ফোনটা ঠিক হয়ে গেছে, এখন আমি খুবই হ্যাপি। সবাই দোয়া ছিল হয়তো বা, এই জন্যই আমার ফোনটা আমি ঠিক করতে পারছি। যাই হোক, আসল কথায় আসি যে এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু আপনার। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আমি অনেকদিন পর আসছি, কেননা আমার ফোনটা নষ্ট ছিল হয়তো বা, এই জন্যই আমার ফোনটা আমি ঠিক করতে পারছি। যাই হোক, আসল কথায় আসি যে এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু আপনার মানে বন্ধ হয়ে গেছিল। স্যার জানি কোথায়, উনি গাজীরহাট থেকে ফোন দিছিল। উনি কিন্তু একটা স্কুলের স্কুলের কিন্তু টিচার, উনি কিন্তু অনেক বড় একজন কর্মকর্তা একটা কলেজের কলেজের যাই হোক, এখন আমি একটা বিষয় বলতে চাই যে আপনাকে বলছিলাম যে WhatsApp এর মাধ্যমে আমি এই চিকিৎসা দিয়ে থাকি। জানেন আপনি অনেক দূরে গেছেন, দশ কিলোমিটারে আওতায় কোনো গ্যারেজ, কোনো ওয়ার্কশপ, কোনো ভ্যান রিক্সা কিছুই নেই। এখন আপনার বাইকটা বন্ধ হয়ে গেলে যে সেই বাইকটা কিভাবে আমি আপনি মানে ওই জায়গা থেকে আনবেন, ঠেলা সম্ভব না। তারপরে তেল না তেল না থাকলে সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু কথা যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করবেন? যাই হোক, এখন কথা হয়েছে যে এই বিষয়টা বলার জন্যই যে এই স্যার কিন্তু অফ হয়ে গেছিলো, বাইকটা চলতে চলতে অফ হয়ে গেছিলো, কিন্তু স্যার তো আর মেকানিক না যে সে ই করবে। তাও তখন আমারে ইনফর্ম করলো যে তুহিন ভাই এই বাইকটা কিভাবে স্টার্ট করা যায়, কিভাবে স্টার্ট করা যায়। পরে যাই আমি এই বাইকটা WhatsApp এর মাধ্যমে আমি ওনারে দেখাই দিছি, উনি সেই মাধ্যমে স্টার্ট করছে। আলহামদুলিল্লাহ, আমি যে ওনার উপকারটা করছি, উপকারটা করে আমি সত্যিই অনেক মানে হ্যাপি। মানে আমি যদি একটা মানুষের উপকার করতে পারি আমার খুব ভালো লাগে। এখন আপনারা যদি আমার পাশে থাইকা যদি আমার সাথে হেল্প করেন, তাহলে আমি মনে করি যে যতই বাংলাদেশে যত লোক আছে আমি তাকে সবারই হেল্প করব WhatsApp এর মাধ্যমে, কিন্তু আপনাদের পাশে থাকতে হবে। আমার এই সুযোগটা যদি কইরা দেন তাহলে ইনশাল্লাহ কেউই এরকমের বিপদে পড়বেন না। বিপদে পড়লেও আমি আপনাদের পাশে দাঁড়াবো, যেভাবে হোক গাড়িটা আমি স্টার্ট করে দেবো। তাহলে আমি বাকিটা শুনবো স্যারের মুখ থেকে, ঠিক আছে? স্যারের মুখটা আমি দেখাইতে পারবো না, কেননা তার মুখটা দেখানো নিষেধ, কেননা সে একজন কর্মকর্তা একজনের এক জায়গায়, ও যদি দেখে তাহলে সমস্যা হতে পারে, এই জন্য আমি দেখাইতে পারবো না, কিন্তু তার কথাগুলো আমি শোনাবো ইনশাল্লাহ। তাহলে চলুন তার কাছ থেকে শুনি। আচ্ছা, তাহলে স্যারের এটা আমি নিতে পারতেছি না, কেননা স্যারের অনেক প্রবলেম আছে। যাই হোক, স্যারের যেরকমের আমি এই উপকারটা করছি সবারই করতে চাই, আপনি আমার পাশে থাকবেন, আরও বেশি বেশি শেয়ার করে দিবেন।